ডিসক্লোজ করা হচ্ছে। ওটার মধ্যে কিন্তু রহস্যজনক কিছু বেরিয়ে আসছে, আর রহস্যটাকে উদ্ঘাটন করা হচ্ছে এইখানে। আমরা বিবেকানন্দ শিক্ষানিকেতন একটা মিউজিয়ামে, মিউজিয়ামটা অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাবো। তার আগে আমার এবং আমার একজন সহকারী শিক্ষক, ওনার উপরে দায়িত্ব পড়েছে যে আমাদের এটা বলতে গেলে খুবই বিরল, মানে আমাদের পশ্চিমবাংলায় এটা এরকম এক জায়গায় এতটা কালেকশান, অবশ্যই কালেকশানটা তোমাদের সাথে শেয়ার করবো, কী কালেকশান সেটা অবশ্যই দেখতে থাকবে। খুবই বিরল, খুবই বিরল, কারণ ঘটনাটা আমাদের তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব। তার আগে বলে রাখি না, আমাদের এখানে কালেকশান হচ্ছে 108টা প্রজাতির পাখির, তাদের ডিম কালেকশান করেছে, অরিজিনাল ডিম কালেকশান। সেই কাজটা আমাদের মোটামুটি চালু আছে। মিউজিয়ামটা পুরোপুরি ওপেন হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর আমরা সেই কাজগুলো এখন যথারীতি সাজিয়ে তুলছি। যাক, তোমাদের কাজ চলছে এদিকে, প্রত্যেকটা নাম্বারিং করা সুন্দর করে। আর এই হচ্ছে আমাদের কালেকশান, দেখতে পাচ্ছ অরিজিনাল ডিম। আস্তে আস্তে কালেকশান
কমপ্লিট হলে একটা দেখতে পাবে।
হ্যাঁ কমপ্লিট হলে দেখতে পাবে। আর মিউজিয়ামটা বেস্ট, একদম বেস্ট বেস্ট জায়গায়। যাক, আমাদের এটা কমপ্লিট হয়ে গেলে পুরোপুরি একটা ব্লগ আসবে। যাক, আমাদের কাজটা আমরা যথারীতি এটা কমপ্লিট করে দিতে হবে। পুরো অরিজিনাল ডিমের কালেকশান। আর দেখতে পাচ্ছ আমাদের লাইফ সায়েন্সের ডিপার্টমেন্টের টিচার আমার, তিনি হ্যান্ডেল করছেন এই বিষয়টা। আর প্রত্যেকটা ডিম কিন্তু অরিজিনাল, অবাস্তব বাস্তব সব মিলিয়ে একদম এক রহস্যময় পরিস্থিতি। যাক, এই নাম্বারিং করে দিয়েছি, এই নাম্বারিং করে টোটাল এই বক্সটা ফিল আপ হয়ে যাবে। এক একটা ডিমটা কীভাবে ডিসক্লোজ করা হচ্ছে, প্রত্যেকটা কোটোর মুখে হচ্ছে নাম্বারিং করা, সব কিছু বেরিয়ে আসছে। আর রহস্যটাকে উদ্ঘাটন করা হচ্ছে এইখানে। চলো দেখতে থাক। 33 তো
না।
33।
মোটামুটি আমাদের কাজ এখন পুরোপুরি সমাপ্ত। দেখতেই পাচ্ছ এখন লাল পর্দা দিয়ে একদম পুরো একদম সেককে একদম পুরো একদম ঢাকনা দিয়ে দিয়েছি, আর কোনো কথা হবে না। আর এই যে মিউজিয়ামের যে অবশিষ্ট যে অংশগুলো তোমাদেরকে দেখানো হবে সেগুলো একদিন সময় করে দেখানো হবে। আজকের টপিকটা ছিল বার্ডসের এগগুলোকে নিয়ে কালেকশান, আর সেইটা আমাদের মোটামুটি একদম সাকসেস করে দেওয়া হয়েছে। আর এখন উদ্বোধন হবে কালকে, অর্থাৎ 4ঠা ফেব্রুয়ারি। কিন্তু এখন উদ্বোধন করবো আমরা, যেহেতু আমরা ডিমটা সাজিয়েছি, স্যার আছে, স্যার প্রিপারেশান নিয়েছে। আর এই যে কাটিংটা, এটা টোটালি আমাদেরকে ডিজাইন করা, আমাদের বুদ্ধি থেকেই কাটানো। এর ভিতরে আছে ডিমগুলো। যা হোক, এই ডিমগুলোকে উদ্বোধন করবে কীভাবে স্যার তোমাদেরকে ডিসকাস করে দেখাবে। আর এই যে দেখতে পাচ্ছ স্যার ওদিকে প্রিপারেশন ব্যস্ত, এক্ষুনি উদ্বোধন হবে। আর চারিদিকে দেখতে পাচ্ছ সব লোকজনে ভর্তি, পুরো জনমানবে ফাঁকা, কিন্তু লোকজন ভর্তি। মনে করে নিতে হবে, ধরে নিতে হবে, কারণ তোমরাও তো বুঝতেই পারছো, স্টুডেন্ট তো তোমরা, তোমাদের ধরতেই হবে। যেমন ম্যাথে তোমার এক্স ধরো, তেমনি এখানে ধরে নাও মানুষজন আছে, অনেক মানুষজন।
না স্টার্ট।
নমস্কার, এবার দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, এক মিনিট। আচ্ছা স্যার এখন ওপেনিং করবে, আমরা ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে? চলো, সুন্দর সুন্দর হাততালি, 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 হাততালি। সুন্দর ডিম বেরিয়ে এসছে, ডিম, ফুটন্ত ডিম, আগ্নেয়গিরি থেকে সমস্ত কিছু ডিম কালেকশান।
বেঁধে গেছে,
ঠিক আছে, হাততালি, হাততালি দিন, হাততালি দিন স্যার, হাততালি দিন, হাততালি দিন।
বাঁধছে দেখ,
আমাদের উদ্বোধন হয়ে গেছে।
কোথায় একটা বাঁধছে দেখ।
না ঠিক আছে, ঠিক আছে। যাক, আমাদের এই হচ্ছে সমস্ত ডিমের কালেকশান মোটামুটি আমাদের কমপ্লিট।
এই গিটটা মেলে গেছে দেখ, দেখছো? এই যে, এই যে এটা তুমি এতটা এই করে দিলে কেন?
আচ্ছা ঠিক আছে, এটা আমাদের একটুখানি
এই জন্য হচ্ছে।
হালকা একটু বাকি দিলে ঠিক আছে। আমরা যেহেতু মিস্ত্রি, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ডিম, আর প্রত্যেকটা এর নিচে লেখা আছে দেখো কোনটা কোন পাখির ডিম। সাধারণত কালকে কমপ্লিট, আর লাস্টে একটু video টা কমপ্লিট করতে পারিনি। আর video এইবার ঠিক আছে, এইবার কমপ্লিট আছে। আচ্ছা, সমস্ত বিএসএন টিচার আর এখানে উপস্থিত। আর একটু পরেই ডিমের খাঁচা বেরিয়ে মানে ডিম পাখি এই যে আমাদের উদ্বোধন হবে। পাচ্ছি প্রত্যেক ম্যাডামরা এখন ডিমগুলোকে পাহারা দিচ্ছে যাতে ডিম ফুটে বাচ্চা না বেরিয়ে আসে। আর এই যে আমাদের হচ্ছে মিউজিয়াম, যাক ওদিকের পার্টটা পরে, এখন আপাতত এই পার্টটা আমাদের উদ্বোধন হবে। আর সবাই মিলে আমরা এখন কি করছি, ডিম পাখি কি করে ডিমটা ফুটে বাচ্চা বেরোবে তার জন্য অপেক্ষা করছি এইখানে।
এটা পুরনো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো,
অনেক পুরনো দিবে।
অনেক পুরনো, প্রায় হতে পারে 1-2 বছর আগের।
এই এইটা মাটির নিচ থেকেই পাওয়া, বলছে যে প্রায় 90 বছর আগের নাকি,
হবে হয়তো। এটা নাঙল, তাই তো?
90 বছরের পুরনো। আমার বাড়িতে একটা ইট পেয়েছিলাম 2000 বছরের পুরনো।
আচ্ছা, এইটাকে নিয়ে একটু বর্ণনা দিন।
এইটা পাওয়া গেছিল জ্যোতিষপুরের এক গ্রামে, একজন বাড়ি বানাচ্ছিলেন, তার বাড়ি খনন কার্যের সময় যখন মাটির সেই বিমটা তৈরি হবে তার নিচে পাওয়া গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে এক গোয়াল ঘর ছিল, সেইটা half of life, carbon half of life পরীক্ষা সম্পন্ন করার পর জানা গেছে এটা 100 বছরের পুরনো।
বাহ, বেশ হিস্টোরিক্যাল।
এটা লাঙল এবং ওই গরুর ক্ষেত্রে ব্যবহার করা হয়, দেখে বুঝতে পারছো।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারি, কিন্তু এখন করবো না, ডিজিটাল যুগ তো।
আসুন স্যার। এই যে অমরেশ কুমার মিত্র একজন মাস্টারমশাই, তিনি তার সারা জীবনের সংগ্রহ রেখেছেন কৃষ্ণনগরে, সেই ওনার কাহিনী। আজকে ওনার মেয়ে আমাদেরকে এই ডিমটা উনি জীবিত থাকাকালীন হস্তান্তর করেন এবং তারপরে আমরা এখানে ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য এটাকে এখানে এনেছি। স্যার একটু এইটা ধরুন, তাহলে এটা হয়ে যাবে স্যার।
এটা এটা হ্যাঁ, এটা টানলে
আপনি থাকুন, স্যার পাশে থাকুন, ব্যাস। স্যার থাকুন,
স্যার।
হাততালি।